আসসালামু আলাইকুম। এখন একটি বাটিতে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি, দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। এগুলো আমি সামান্য পরিমাণ দিয়ে মাছটাকে ভালো মতো মেখে নিব। তিন মিনিট অথবা চার মিনিট আমি রেস্টে রেখে দেব মাছটাকে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দেব। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিব। আমি সরিষার তেল দিয়েছি, আপনারা যে তেল খান সেটা দিয়ে দিবেন। এখন আমি তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিব সেই মেখে রাখা মাছগুলো। সুন্দর মতো মাছগুলো আমি তেলে দিয়ে দিব। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। মাছগুলো যখন এপিঠ ওপিঠ দু পিঠই লাল হয়ে আসবে তখন আমি একটি বাটিতে সবগুলো মাছ তুলে নিব। সেই তেলে আমি দিয়ে দেব একটি তেজপাতা আর দারচিনি। দারচিনিটা আমি হাফ করে ভেঙে নিয়েছি। আর দিয়ে দেব এক বাটি পেঁয়াজ কুচি। এখন আমি তেলের সাথে ভালো মতো পেঁয়াজটাকে মিশিয়ে নিব। দিয়ে দিব লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিয়ে দিবেন, যে যতটুকু খান। এখন ভালো মতো পেঁয়াজের সাথে লবণটাকে মিশিয়ে পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন কালার করে নেব। দিয়ে দিব এক চা চামচ আদার পেস্ট, দিয়ে দিব হাফ চা চামচ রসুনের পেস্ট। এখন আমি আদা আর রসুনের পেস্টটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। দিয়ে দিব টমেটো। এখানে আমি একটি টমেটোকে কিউব সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। দিয়ে ভালো মতো পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নেব। এখন দেব সামান্য পানি মশলা কষানোর জন্য। দিয়ে দিব হলুদ, চা চামচের হাফ চামচ হলুদ, দুই চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন ভালো মতো মশলাগুলোকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে আমি একটু কষিয়ে নিব। ঢেকে দিব দু তিন মিনিট পর। দেখেন মশলাগুলো কি কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
তেল উঠে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে আমি একটু কষিয়ে নিব মাছগুলোকে। দু তিন মিনিট মাছগুলো আমি একটু কষিয়ে নিব। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা একটু আন্দাজ করে দিতে হবে, কারণ অনেকে ঝোল পছন্দ করেন, তারা পানিটা একটু বেশিই দিবেন, আর ভুনা খেতে হলে পানিটা কম দিবেন। এখন আমি লবণটা চেক করে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি চারটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মতো করে ঝালটা দিয়ে দিবেন। এখন আমি এটাকে ঢেকে রাখবো দু তিন মিনিট। দু তিন মিনিট পর দেখেন তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে মাছগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। মশলার সাথে ভালো মতো মিশানো হয়ে গেলে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও আপনারা আপনাদের মতো করেই দিতে পারেন, কেউ না দিতে চাইলে স্কিপ করতে পারেন। ঢেকে রাখবো দু তিন মিনিট। দু তিন মিনিট পর দেখেন আমার তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে।